Very good evening friends, property ক্যানভাসের একটা ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই। দূরে দেখতে পাচ্ছেন বিশ্ববাংলা গেট। বিশ্ববাংলা গেটের খুব কাছে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। এটা ডিসি ব্লক। ডিসি ব্লকে আমরা একদম ফোর লেনের ওপরে দাঁড়িয়ে রয়েছি। তো এখানেই আজকে একটা এমআইজি কোঅপারেটিভে একটা কম্প্যাক্ট সাইজের থ্রি বিএইচকে ফ্ল্যাট আপনাদের দেখাবো। বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে, এটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। দেখতে পাচ্ছেন D C block, street number three zero six, এখান দিয়ে আমরা যাব এই রাস্তা দিয়ে। তো বিশ্ববাংলা গেট থেকে এটা খুবই কাছে। আর এদিকে তো বিশ্ববাংলা গেটটা দেখলেন, আর আমার বাঁদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা কিছুটা গিয়েই হচ্ছে আট নম্বর জল ট্যাঙ্ক দেখা যাচ্ছে দূরে। আট নম্বর জল ট্যাঙ্কটা, জল ট্যাঙ্কটা ক্রস করার পরে ডান দিকে নিলে অ্যাক্সিস মলের দিকে রাস্তাটা চলে যায়, আর সোজা চলে গেলে ওটা চলে যাচ্ছে একদম সেক্টর ফাইভ। তো এই প্রজেক্টটি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ফোর্থ ফ্লোরে ফ্ল্যাটটি রয়েছে, জি প্লাস ফোরের বিল্ডিং, অটোমেটিক লিফট রয়েছে। অটোমেটিক লিফটের সঙ্গে এই ফ্ল্যাটটি আপনাদেরকে আমি দেখাবো। আর লিফটটা একদম ছাদ পর্যন্ত লিফটটা যায়, এটা একটা এক্সট্রা বেনিফিট আপনারা এই ফ্ল্যাটটির মধ্যে পাবেন। তো থ্রি সাইড ওপেন এই ফ্ল্যাটটি রয়েছে। তো সঙ্গে থাকুন, ডিরেক্ট আমরা এবার ফ্ল্যাটে যাচ্ছি। Keep watching. আমরা ফোর্থ ফ্লোরে চলে এসেছি, একদম স্টেয়ারকেস লিফটের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। পার ফ্লোরে দুটো করে ফ্ল্যাট রয়েছে। এদিকটা লিফট, ফুললি অটোমেটিক লিফট আছে। তো আজকে লিফট থেকে বেরিয়ে রাইট হ্যান্ড সাইডের যে ফ্ল্যাটটি, এই ফ্ল্যাটটি, এটাই আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা ফ্ল্যাটের মেন এন্ট্রান্স, ঢুকেই লিভিং কাম ডাইনিং দেখতে পাচ্ছেন, স্পেসিয়াস লিভিং কাম ডাইনিং। তার সঙ্গে সোজাসুজি দেখা যাচ্ছে এটি common washroom. Living cum dining দিয়ে ঢুকে রাইট হ্যান্ড সাইডের এই জায়গাটা, এটা মেনলি লিভিংয়ের জন্য। এখানে আপনারা সোফা এবং সেন্টার টেবিলের অ্যারেঞ্জমেন্টটা আপনারা এখানটাতে করবেন।
এই জায়গাটা, এই যে কর্নারটা দেখা যাচ্ছে, এখানটা ডাইনিংয়ের জন্য। আর এর সোজাসুজি রয়েছে ব্যালকনি। ব্যালকনিতে দেখতে পাচ্ছেন রেলিংটা গ্লাস রেলিং রয়েছে। ব্যালকনিটা বেশ স্পেশিয়াস ব্যালকনি রয়েছে এবং এখান থেকে সামনে যে মেন রোডটা, এটা ফোর লেন রোড, এই রাস্তাটা সামনে দেখা যাচ্ছে। এই রোডটা থেকে ডান দিকে চলে গেলে আমরা বিশ্ব বাংলা গেটের দিকে চলে যাব। রাইট হ্যান্ড সাইডে রয়েছে কিচেন। কিচেনটা বেশ স্পেশিয়াস কিচেন রয়েছে। এল প্যাটার্নের কিচেন স্ল্যাব দেখতে পাচ্ছেন। কিচেনের সঙ্গে বড় উইন্ডো দেওয়া রয়েছে। আমরা আবার লিভিং ডাইনিংয়ে রয়েছি। এটা এখন লিভিং ডাইনিং এরিয়াটা ব্যালকনির সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে একটা বেডরুম রয়েছে। এই বেডরুমটি মাস্টার বেডরুম, এর সঙ্গে অ্যাটাচড ওয়াশরুম যেটা রয়েছে এর সঙ্গে রয়েছে। এই উইন্ডো থেকেও বাইরের দিকে ক্লিয়ার ভিউ রয়েছে। এদিকটা নর্থের দিক, আর ব্যালকনি যেদিকে ছিল সেদিকটা ওয়েস্টের দিক ছিল। প্রতিটা রুমে এসির পয়েন্ট করা রয়েছে। অ্যাটাচড টয়লেট একটু দেখাই, ওয়াশ বেসিন দেওয়া রয়েছে। আর এর সঙ্গে যে স্নানের জায়গাটা সেটা কিন্তু পুরো আলাদা করা রয়েছে। তো আপনারা চাইলে এখানে গ্লাস পার্টিশন ইউজ করতে পারেন। ড্রাই এরিয়া এবং ওয়েট এরিয়া হিসেবে বাথরুমটাকে আপনারা সেগ্রিগেট করতে পারেন। এদিকে দুটো বেডরুম পাশাপাশি রয়েছে, কমন টয়লেটটি, তার পাশে এখানে একটা বেডরুম রয়েছে। এই বেডরুমটির সাইজ যথেষ্ট বড়, অলমোস্ট সাড়ে বারো বাই সাড়ে বারো সাইজ রয়েছে বেডরুমটির। স্কোয়ার ফুল স্কোয়ার সাইজের বেডরুম রয়েছে এটি, এবং এর সঙ্গে দুটো উইন্ডো রয়েছে। এই উইন্ডোটি সাউথের দিকে রয়েছে এবং এই যে উইন্ডোটি দেখছেন এটি ওয়েস্টের দিকের উইন্ডো রয়েছে। সামনে এই স্পেস যেটা দেখা দেখাচ্ছি আমি এখন, এই স্পেসটি, এটি কিন্তু ফিউচারে কখনো ব্লক হওয়ার চান্স নেই, কারণ সামনের যে বাল্ক কোঅপারেটিভটা হচ্ছে তার জাস্ট পিছনের প্লট এটি। তো এই জায়গাটা কিন্তু আপনারা সবসময় খোলা পাবেন। সেটা বেডরুম থেকে ভিউ বলুন, ব্যালকনিতে দাঁড়িয়ে ভিউ বলুন, এই যে ওপেননেস যেটা রয়েছে এটা কিন্তু আপনারা সবসময় এনজয় করতে পারবেন। আমরা আবার এখন এই মুহূর্তে লিভিং ডাইনিংয়ে চলে এসেছি। মেন এন্ট্রান্সটা দেখা যাচ্ছে এখান থেকে, আর রাইট হ্যান্ড সাইডে রয়েছে আরও একটি বেডরুম। এই বেডরুমটি অলমোস্ট বারো বাই নয় স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে, এদিকটা সাউথের দিক।
তো বন্ধুরা, এই প্লটটি এটা এমআইজিতে রয়েছে। এটা একদম বিশ্ববাংলা গেট থেকে খুব কাছে, নিউটাউন স্কুলের খুব কাছে রয়েছে। তো এটাতে তো এটাতে covered parking রয়েছে, ফোর্থ ফ্লোরে ফ্ল্যাটটি রয়েছে উইথ অটোমেটিক লিফট। তো এই ফ্ল্যাটটি একদম মেন রোড থেকে সেকেন্ড প্লট আপনারা দেখতেই পাচ্ছেন। তো বিশ্ববাংলা গেট থেকে খুব কাছে এই ফ্ল্যাটটি। যারা চাইছেন এমআইজি কোঅপারেটিভে একটা থ্রি বিএইচকে কম্প্যাক্ট সাইজের কিনতে, তারা ডেফিনেটলি ডেফিনেটলি এই ফ্ল্যাটটি দেখতে পারেন। ভীষণ সুন্দর, আপনাদের যেরকমভাবে দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা ফিজিক্যালি সাইট ভিজিট করলে আরও ক্লিয়ার ব্যাপারটা বুঝতে পারবেন। তো আপনারা অবশ্যই আমরা চাইবো আমাদেরকে ফোন করুন, কমিউনিকেট করুন আমাদের সাথে। আর এটা যদি উইকেন্ডে চান সাইট ভিজিট করতে, আপনারা ভিজিট করতে পারেন। আর এই ফ্ল্যাটটি একদম রিজনেবল রেটে রয়েছে। তো আপনারা যত শীঘ্র সম্ভব আমাদের সঙ্গে কোঅর্ডিনেট করে এই ফ্ল্যাটটি দেখার ব্যবস্থা করতে পারেন। Thank you, thanks for watching. তো আমাদেরকে যতটা সম্ভব আমাদের চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আর আজকে এই পর্যন্তই। Thanks for watching, thank you.